ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যাবে? বাংলাদেশে ময়লা রনি নামের একটা আছে না, চাকর ময়লা রনি। গোলামের অর্থ কি রে ভাই? চাকর। তাইলে চাকর ময়লা রনি এ কইছে ইউনূস বিদেশে যায় কেন? বাংলাদেশে শুধু পয়সা খরচ করে। কিন্তু এই ময়লা রনিরে কেউ জিজ্ঞাসা করছে? হাসিনা শেখ যখন দেশের বাইরে বাংলাদেশের একটা প্লেন নিয়ে দুই তিনশো লোক দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে প্রায় কয়েকশো মিলিয়ন ডলার খরচ করতো, তখন ময়লা রনি কি তার মায়ের পেটে থাকতো, না তার বউয়ের শাড়ির নিচে লুকাইয়া লুকাইয়া তার বউ পেশাব করতো এবং ওই পেশাব খাইতো? এই ময়লা রনি বলছে। আর একটা আছে বকসুদ কামাল, ও আচ্ছা সরি, বকসুদ নাম নাম নাকি মাসুদ কামাল। এই বকসুদ কামালও কইছে উনি দুই দিন পর পর বিদেশে যায়। ডক্টর ইউনূস বিদেশে যাবে না তো তোর মতো চাকর বাকর বিদেশে যাবে রে কামাল? হবে। তো ক্যাম্পেইন শুরু করলো, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যাবে? শাহাবুদ্দিন চুপ্পু যাবে, যেহেতু ব্রিটিশ মনার্ক থেকে ইনভাইটেশন দিয়েছে। ক্যাম্পেইনটা কি ছিল? ডক্টর ইউনূসের বিদেশে যাওয়ার ব্যাপারে এত আগ্রহ কেন? কিন্তু এই বলদের বাচ্চারা একটা জিনিস অনুধাবন করতে ফেল করেছে। সত্য জিনিস কোনটা? ব্রিটিশ মনার্ক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্ডিভিজুয়ালি ইনভাইট করেছে, কারণ কিং চার্লসের হারমোনি অ্যাওয়ার্ডের এ বছরের রিসিপিয়েন্ট আর কেউ না, স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আর্মি এবং বিএনপি, লেসপেন্সার এবং গার্বেজ টোকাই, এরা সবাই ডুগডুগি বাজানো শুরু করেছে। ভারতের মিডিয়া ডুগডুগি বাজানো শুরু করেছে, ইউনূস কেন বিদেশে যাবে? আরে ভাই, যেই লোকের বিয়া ওই লোক যাবে না, তারা কইতেছে আরেকজনে যাইয়া বিয়া করবে। এসব কুত্তার বাচ্চাদের রাস্তাঘাটে জুতা পেটা করা উচিত। দর্শক বৃন্দ, সাবজেক্টটা এদেরকে আমি গালি দিলে মজা পাই না। কি মজা পাইতাম জানেন? সামনে থাকলে ওদের মুখের উপরে যদি আমি পেশাব করে দিতাম আমি মজা পাইতাম। কিন্তু একটা জিনিস আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এই কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের হিস্ট্রিতে এই প্রথম বাংলাদেশের একজন নাগরিক এবং সরকার প্রধানকে নমিনি করেছে। He will become the recipient of King Charles Harmony Award. সেটার জন্য উনি লন্ডনে যাবেন। এখন টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ হওয়ার কারণ কি আপনারা একটু চিন্তা করবেন। হঠাৎ টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ কেন হলো? আহ বেলারানী সাহা ওরফে হাসিনা শেখের মাথা খারাপ কেন হয়েছে? কমলা রানী সাহা ওরফে রেহানা শেখের মাথা কেন খারাপ হয়েছে? কয়েকটা কারণে খারাপ হয়েছে। মুজিব ফ্যামিলির পুরা দুর্নীতির ফাইল দুর্নীতি দমন সংস্থা এই মুহূর্তে ইনভেস্টিগেট করছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা ইনভেস্টিগেট করছে।
এখন তারা আওয়ামী লীগের সেক্রেটারি আছে না এই মুহূর্তে, ওই যে সচিবালয় ওয়াকার যাদেরকে দিয়ে আন্দোলন করাইছে, তারা সবাই টের পাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যে যাবেন, যাওয়ার আগে উনি চার পাঁচজন লোকের রিকুইজিশন দিছে যে এই ডকুমেন্ট গুলো আমার কাছে দাও, আমি লন্ডনে যখন যাব আমি গিয়ে এই জিনিসগুলো আমার সাথে যাবে এবং এই লোকগুলো আমার সাথে যাবে। লন্ডনে গিয়ে এই বিষয় নিয়ে লন্ডনের রাষ্ট্রীয় ইনভেস্টিগেটরদের সাথে এই তথ্যগুলো শেয়ার করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করলেন? দুর্নীতি দমন সংস্থার সংস্থার একজন পরিচালক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং এই বিষয়টা নিয়ে যারা ইনভেস্টিগেট করেছে তাদের দুইজনকে সাথে উনি নিয়ে গেছেন, সাথে সবকিছু ডকুমেন্ট। এটা টিউলিপ সিদ্দিক জেনে গেছে, এটা হাসিনা শেখ জেনে গেছে। কে জানাইছে জানেন? ওয়াকার। ওয়াকার হাসিনা শেখকে বলেছে, আপা আপনারে তো কাফা বানাইয়া দিব। কেন? সব কাগজপত্র লইয়া ইউনূস মিয়া লন্ডনে যাইতেছে। এখন আপনারা বলবেন আমি কেন ওয়াকারকে দোষ দিতেছি? বাংলাদেশের নিরাপত্তা বিষয় প্রত্যেকটা জায়গায় যারা যেখানে জড়িত তাদের উপরে একটা লোক ছড়ি ঘুরানোর সুযোগ পায়, সেটা হচ্ছে মীরজাফর ওয়াকার। তো মীরজাফর ওয়াকার কোরবানির দিন ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে সালাম করতে গেলেও মনে মনে চিন্তা করে, হিন্দুদের একটা শ্লোক আছে না, মুমে রাম রাম বগল মে ছুরি। কথাটা কি আপনারা শুনছেন দর্শকবৃন্দ? মুমে রাম রাম, অর্থাৎ মুখ দিয়া শুধু কয় রাম রাম, কিন্তু বগলে একটা ছুরি আছে, পিঠে ঢুকায় দিব। এই ওয়াকার হয়েছে মোমে রাম রাম বগল মে ছুরি। সে একটা তার বউরে হাসিনা বইনেরে লইয়া গেছে, বিশ্বাসঘাতক জেনারেল মুস্তাফিজের মাইয়ারে লইয়া গেছে ডক্টর ইউনূসে ঈদ মোবারক কইতে, কিন্তু সাথে বগলে লইয়া গেছে একটা ছুরি। পরিস্থিতিটা কি জানেন? মীরজাফর ওয়াকারুজ্জামান মনে করছিল যে ডক্টর ইউনূস হচ্ছে ফখরুদ্দিনের মতো। ফখরুদ্দিন ফখরুদ্দিনরা যেভাবে বাংলাদেশের বিশ্বাসঘাতক মই কান্দইরা ঘুরাইছে, এখন ওয়াকার চিন্তা করছে আমি ডক্টর ইউনূসের সাথে সেম আচরণ করব। কিন্তু এই বলদের বাচ্চারা একটা জিনিস ভুলে গেছে, ফখরুদ্দিন এক জিনিস, ফখরুদ্দিন ছিল চুয়া, আর ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছে লায়ন। তাও আবার কোন lion? African lion, white lion. এই লায়নকে এই চুয়ার মতো আচরণ যারা করতে যায়, they are going to lose their hand, ultimately they are going to lose their life. এখন এই ওয়াকার হাসিনাকে জানাইছে, রকে জানাইছে যে ডক্টর ইউনূস সাথে করে কি কি নিয়ে যাচ্ছে। এখন এ ব্যাপারে আরো একজন আছে জড়িত যে ডক্টর ইউনূস কি কি সাথে নিয়ে যাইতেছে। দর্শকবৃন্দ, কে জড়িত জানেন? জেনারেল ফেরদৌস।
Military assistant to the chief adviser, এই হারামখোর, এই শুয়োর, এই প্রস্টিটিউটের বাচ্চা ওয়াকার তাকে ওখানে পাঠাইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি করেন, ওনার পেশাবের রং কি, ওনার গুয়ের গন্ধ কি, এটাকে ব্যাখ্যা করে ওয়াকারের কাছে। যেভাবে বেগম খালেদা জিয়ার পাশে বসায় রাখছিল শিমুল বিশ্বাসরে, মির্জা গোরখোদক আব্বাসের বউরে, খায়রুল কবির খোকনের বউরে, মোহাম্মদ সালাম, এরা বসে ছিল। ডক্টর মোহাম্মদ বেগম খালেদা জিয়া ওখানে বসে কি কি করে এগুলো গণভবনে পৌঁছাবে। আমানুল্লাহ আমান, গোরখোদক আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, এরা যেভাবে বসে থাকতো যে বেগম জিয়া কি করে এটাকে তাড়াতাড়ি নিয়ে যাবে। দর্শক বৃন্দ, অনেকে আমাকে বলে যে ভাই এই লোকজনদের ভিতরে কেউ কেউ তো দেখেছি আপনার সাথেও সম্পর্ক ছিল। ভাই ছিল। এদেরকে যদি আমি জিজ্ঞাসা করতাম, কিরে ভাই আপনাদের নেত্রী দেশের থেকে চিকিৎসার জন্য বিদেশে যাইতে পারে না, তাইলে মোহাম্মদ সালাম কি করে দুই দিন পর পর আমেরিকায় যায়? এই গোরখোদক আব্বাস দুই দিন পর পর কেমনে সিঙ্গাপুরে যায়? এই মির্জা ফখরুল সিঙ্গাপুরে যায়, আমেরিকায় যায়, জীবনে প্রথমবার ব্যাংককে গেল। আব্দুল্লাহ মিন্টু দুই দিন পর পর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যায়, লন্ডনে যায়, আমেরিকায় যায়। আমির খসরু মাহমুদ চৌধুরী দুই দিন পর পর লন্ডনে যায়, সিঙ্গাপুরে যায়, আমেরিকায় যায়। শুধু যায় না কে জানেন? বেগম জিয়া, যার চিকিৎসা দরকার ছিল। এরাই ষড়যন্ত্র করেছে। আজকের ভাগ্যের কি নির্মম পরিহাস, টিউলিপ সিদ্দিক টের পেয়েছে ওয়াকারের সৌজন্যে, জেনারেল ফেরদৌসের সৌজন্যে, ডিজিএফআই সৌজন্যে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাথে কি কি ফাইল নিয়ে যাইতেছে এবং তার সাথে কারা কারা যাইতেছে। এখন এটার এফেক্ট কি আপনাদেরকে আমি বলি। তারা লন্ডনে যাবে, লন্ডনের ইন্টারনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং জুডিশিয়ারি তাদের সবার সাথে শেয়ার করবে টিউলিপের বংশ পরিচয়, টিউলিপের নানা কি করছে, টিউলিপের চাচা খুনি তারেক সিদ্দিকী কি কি করছে, কোথায় চুরি করছে, কোথায় গুম করছে, টিউলিপ কি করে এত ধনবান হয়েছে, সব হিস্ট্রিগুলো ওখানে যাবে। টিউলিপও তার নানার মতো দুর্নীতি মন্ত্রণালয়ে মিনিস্টার হয়েছিল, ওখান থেকে বক্তা গেছে তার নানার মতোই ছয় মাসের মধ্যে কেন বক্তা হয়ে গেছে, এখন এমপি তো আছে। এই হারাম জাতির কত বড় সাহস, অত্যন্ত সে তার টুইটারে লিখছে meet me at the parliament. হায়রে মাগি, ব্রিটিশ পার্লামেন্ট কি তোর নানার সম্পত্তি নাকি ব্রিটিশ পার্লামেন্ট তোর মায়ের বেশ্যাগিরি করা সম্পত্তি? টিউলিপ, তোর মা সালমান রহমানের সাথে ঘুমাইছে না সাবের হোসেন চৌধুরীর সাথে ঘুমাইছে? এদের সাথে ঘুমাইয়া লন্ডনের অভিজাত এলাকায় বাড়ি কিনছে। মাগি রে মাগি, তুই কি মনে করছিস তোর মায়ের লাগে সাবের হোসেন চৌধুরী ঘুমাইছে অথবা সালমান রহমান ঘুমাইছে, তুই শায়ের রহমানের লগে ঘুমাইছিস? তুই কি মনে করছিস ডক্টর মোহাম্মদ ইউনূসের তুই সাইজ করে দিবি পার্লামেন্টে? পার্লামেন্ট কি তোর মায়ের বেশ্যাপাড়ার আখড়া নাকি অন্য কিছু?
ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি বলছি উনি প্রতিশোধ পরায়ণ না। কি করেছে? জাস্ট কমপ্লিটলি ইগনোর করেছে। কারণ কি জানেন? দেশের স্বার্থে, নৈতিক স্বার্থে, ইমানের স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ইনভেস্টিগেশনের সব কাগজপত্র এবং তথ্য ব্রিটিশ ইন্টেলিজেন্সের সাথে শেয়ার করবে। এটা যদি শেয়ার করে তাহলে কি হবে? তার ইন্টিগ্রিটি যাবে। ওখানকার ইন্টারনাল ইনভেস্টিগেশনে সে যদি গিলটি হয়, টিউলিপ সিদ্দিক কোথায় যাবে? হাজতে যাবে। এবং ব্রিটিশ হাজতে যখন যাবে তখন লেখা হবে লাইক গ্র্যান্ডফাদার হার গ্র্যান্ডডটার। যোগ্য নানা যোগ্য নাতি, নানাও হাজতে গেছে। জানিয়া বাংলাদেশের কিছু মূর্তি পূজারী আছে না, যারা মুজিবের বন্দনা করে, তাদেরকে কি জানি বলে? মুজিববাদী, শেখবাদী। মুজিব হচ্ছে মহাপুরুষ, বাংলাদেশের প্রবাদ পুরুষ। কিছু কিছু বেশ্যার ছেলেরা মেয়েরা রাস্তা রাস্তায় গান গায় না, ও মুজিব ও মুজিব। একটা দুর্নীতি পরায়ণ কোন যে দুর্নীতিতে ডুবেছিল, অযোগ্য এক আমরা এক গাধ, তাকে আবার বালের পিতা বানায়। আজকের ওই বালের পিতা নাতি যখন টের পেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এগুলো এসে লন্ডনের তদন্তকারীদের সাথে শেয়ার করে, আমার আমও যাবে, আমার ছোলাও যাবে। তো ভালো তো। এই সুযোগে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের, অনেকে বলেছে টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে কি করবে, কি করবে? তার খালা যেভাবে বাইডেনের পিছনে দৌড়াইয়া সেলফির জন্য দৌড়াইছে, এই বেলারানী সাহা আর পুতুল রানী সাহা কি করছিল ইন্ডিয়া গিয়া বাইডেনের সাথে সেলফি তোলার জন্য রাস্তায় রাস্তায় দৌড়াইছে।
এইটা নিয়ে আমার আওয়ামী লীগের লোকজনরা ট্রল করছে, এইটা নিয়ে গর্ব করছে ওবায়দুল কাদের। সেলফি হয়ে গেছে।
এই হাসিনা মাগি, পুতুল মাগি এবং তাদের বংশধর রেহানা মাগি এবং রেহানা মাগির মাইয়া টিউলিপ মাগি। ডক্টর মোহাম্মদ ইউনূস যথাযোগ্যভাবে সম্মানের সাথে টিউলিপ সিদ্দিকের সাথে দেখা হবে না রিফিউজ করেছে। এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিউলিপকে কোনো সাজেশন দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনডাইরেক্ট মেসেজ, তুমি যদি কারোর সাথে দেখা করতে চাও then you must meet the investigator or you should go to the court, defend yourself. আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় নাই তোমার মতো লোকজনের সাথে যে রিফিউজ করে বাংলাদেশে স্বীকার করতে, তার সাথে দেখা করার কোনো অব্লিগেশন নাই। তো দর্শকবৃন্দ, টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য যে পাগল হয়েছে তার কারণে লন্ডনে আরেকটা জিনিস হয়েছে, এই যে হাসিনার এক গাবুর ছেলে আছে না, সে আবার লন্ডনে গেছে। এটা নিয়ে কত মিডিয়া এসেছে। লন্ডনে ইউনূসের ভিজিটকে জাহান্নাম বানায়া ছাড়বে। দর্শকবৃন্দ, লন্ডনে কি হয়েছে জানেন? Doctor Yunus is not a political figure. একটা কথা এই বলদেরা বুঝতে ভুল করেছে, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের যে রিসিপিয়েন্ট, তার এগেইনস্টে এভাবে অসম্মান করতে গিয়ে লন্ডনের মাটিতে মাথাটা ঠিক আছে? আর আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য পুতুল গেছে, সজীব জয়ের কোন রাস্তাঘাটে দেখছে, ববি গেছে, ববির কোন টিউলিপ গেছে, এই তাপস গেছে, মুজিব শেখের ফ্যামিলির অন্য কেউ গেছে, যায় না। কারা গেছে জানেন? আপনারা যারা টোকাই আছেন, নিজেদেরকে আওয়ামী টোকাই হিসাবে এস্টাবলিশ করতে চান, আপনারা গেছেন। আপনাদের ভিতরে কোনো লজ্জা নাই, লাজ নাই, ব্যক্তিত্ব নাই, পিতৃ পরিচয় নাই। আপনারা কি করেন? বেকার থাকেন। আপনার বাবা মা ছিল কোথাকার চাকর বাকর, আপনারাও জয় বাংলা স্লোগান দিতে লন্ডনের রাস্তায় গেছেন। লন্ডনের পুলিশ যেই বলছে যে এখানে কোনো জঞ্জাল তৈরি করলে তোমাদের ভিসা ক্যান্সেল হয়ে যাবে, হুড় করে পালাইছে। যে বলছে তোমাদের এখানকার যে রেসিডেন্সি আছে ক্যান্সেল হয়ে যাবে, তারা আস্তে করে মায়ের গর্ভে ঢুকে গেছে। মায়ের গর্ভে এমন ভাবে ঢুকেছে, তারা মায়ের ইউটেরাস আর খুঁজে পায় না, কোন জায়গায় ঢুকবে। শেষ। জয় বাংলা আন্দোলন শেষ লন্ডনে। এখন টিউলিপ সিদ্দিকী কি করবে জানেন? জীবনে তো কোনোদিন কলেমা পড়ে নাই, জীবনে তো কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে তো কোনোদিন কোরআন শরীফ পড়ে নাই। এই মাগি কি করেছে জানেন? তার সাদা কাপড়ে এখন চার্চে যাইয়া কইব, ও জিসাস, ও জিসাস, মোরে দেখ কি দাও। ইউনূস আমার পাশার মধ্যে একটা বাঁশ দিবে, একটু ছোট বাটি থেকে তাতে আমি ব্যথাটা কম পাই। বুঝতে পারছেন? এটা যখন হবে, আমার যদি কেউ জিজ্ঞাসা করে যে ভাই আপনি কি মজা পাবেন, ওই টিউলিপের পাশায় যখন বাঁশ যাবে, আমি কেন মজা পাবো জানেন? একটা কারণে মজা পাবো। আমার দেশের আমার ভাই ব্যারিস্টার আরমানকে যখন গুম করেছে, এই মাগির কাছে যখন গিয়েছে, ও মাগি, আরমানকে মুক্ত করার ব্যাপারে কিছু একটা করো। এই মাগি বলছে, Who is Arman? I'm not Bangladeshi citizen, I am British, I have nothing to do, they are outside of my jurisdiction. এই মাগি বলছে। আমার ভাই আরমানকে তখন আয়না ঘরে অত্যাচার করা হচ্ছিল। আমার ভাই আরমানকে এবং আজমিকে তখন ফিজিক্যাল টর্চার করা হচ্ছিল। আমার ভাই ইলিয়াস আলীকে তখন গুম করা হয়েছে। এই মাগি লন্ডনে বসে দাঁত কেলাইয়া হাসছে। দেখুন, এই মাগির উলঙ্গ পাছায় যদি বাস যায়, ভাই আমি কেন সেলিব্রেট করবো না? আমি তো সাধারণ বাংলাদেশি, আমি কেন জিন্দাবাদ দেব না? আমি মনে মনে বলবো, বাসটা একটু বাড়ায় দাও, বাসের এক্সটেনশন আছে, একটা বাস আছে, আর একটু জায়গা আছে, আরেকটা বাস ঢুকায় দাও। আমি এটা পক্ষে, কারণ কি জানেন, আরমানের পরিবার কত কষ্ট পেয়েছে এটা আমি জানি, আমি টের পাই। ইলিয়াস আলীর পরিবার কত কষ্ট পেয়েছে, আমার ভাই এবং তার পরিবার কতটা কষ্ট পেয়েছে আমি তা অনুভব করি। আমার ভাই ব্রিগেডিয়ার আজমিকে যেভাবে অত্যাচার করেছে, তার জীবনকে দুর্বিষহ করে দিয়েছে, ওই কষ্ট আমাকে টাচ করে। দেয়ারফোর এই টিউলিপ নামের এই বেশ্যা পাছায় যদি এক্সটেনশনের পরে এক্সটেনশন দিয়ে বাস ঢুকানো হয়, আমি বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেছে, কারো কষ্টে তুমি আনন্দ প্রকাশ করো না। আমি জানি হয়তো আল্লাহ বলছে মাফ করে দিতে হয়। আমি আমার দ্বারা ব্রিগেডিয়ার আজমির কষ্টে মাফ করার কেউ আমি না। এটা যদি ব্রিগেডিয়ার আজমি মাফ করে, ব্যারিস্টার আরমানের মাফ করার আমি কেউ না। এটা যদি ব্যারিস্টার আরমান করে, আমার ভাই ইলিয়াস আলীর পরিবারের দুঃখ কষ্ট এই মাফ করার আমি কেউ না। যদি আমার ভাই ইলিয়াস আলীর পরিবার মাফ করে, এই বেশ্যা মাগির কাছে গেছিল যে তুমি কিছু একটা করো, তোমার খালাই তো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তুমি তো এখানকার এমপি, তুমি এদের জন্য কিছু একটা করতে পারো। এই মাগি বলছে, I do not have any responsibility or obligation to do anything এদের জন্য। আমি বাংলায় বলি দর্শকবৃন্দ, এই মাগি বলছিল আমি বাংলাদেশি কেউ না, এরা আমার কনস্টিটিউয়েন্টস না, দেয়ারফর এদের জন্য আমি কিছুই করতে পারবো না, এরা হয়তো নিজেরা পালাই আছে কোনো জায়গায়। এই মাগি বলছে। দর্শকবৃন্দ, এই প্রমাণ সিদ্দিক বলেছে, প্রমাণের জন্য আমার কথা দরকার নাই। সোশ্যাল মিডিয়ায় ঢুকে হাজারো ভিডিও পাবেন এই মাগি এগুলো বলেছে। আজকে সে বিড়বিড় করছে ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য। কেন? একটা কারণের জন্য। তার বাসায় যে বাস যাবে, বাসটার সাইজ যেন ছোট হয়, এই বাসের সাথে কেউ যেন একটু ঘি মিশাইয়া দেয়, যেন গড়গড় করে বাসায় যায়, কষ্টটা যেন কম পায়। আমরা এটা মেনে নিতে পারি, আমাদের এটা মেনে নেওয়ার কোনো কারণ নাই। সো এই হচ্ছে টিউলিপ সিদ্দিক এবং টিউলিপ সিদ্দিকের ইতিহাস। কিন্তু একটা কথা আমি বলে দিচ্ছি। রেহানা নামের আর এক ছেলে আছে ববি, ও গে, ও কোথায় আছে? আমি বাংলাদেশের অথরিটিকে আমি রিকোয়েস্ট করব, ইনভেস্টিগেটর, দুর্নীতি দমন সংস্থা, প্রত্যেকটা মানুষকে আমি রিকোয়েস্ট করব ববিকে খুঁজে বের করতে। সবাই রেহানা নাবিকে খুঁজতেছে না, সবাই হাসিনা নাবিকে নিয়ে ব্যস্ত। আমি ববিকে খোঁজার পক্ষে, আমি টিউলিপকে খোঁজার পক্ষে। শুধু বেলাল সাহা ও হাসিনা শেখ এবং জয় এবং পুতুল এদের কথায় হয়ে যাবে আর রেহানা নাবি পর্দার আড়ালে থাকবে, এটা হতে দেওয়া যায় না। অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন বাংলাদেশে, যারা বাংলাদেশের পক্ষে কাজ করেন, রেহানা শেখের দিকে একটু ফোকাস করেন। এই মাগি কমলা রানী সাহা নামে ভারতীয় নাগরিক, এই মাগি সালমান রহমানের কাছ থেকে পয়সা নিয়ে লন্ডনে আরামায়েশে জীবন কাটাইছে, সাবের হোসেন চৌধুরীর সাথে ঘুমাইছে এবং বসুন্ধরা শাহ আলমের কাছ থেকে পয়সা নিয়েছে। বসুন্ধরা শাহ আলম এদেরকে পয়সা দিয়ে দাঁড় করিয়েছে। বসুন্ধরা শাহ আলম বেশ্যাগিরি করে শুধু এই আওয়ামী লীগের লোকজনদেরকে খাওয়ায় না, হাসিনার পাশে দাঁড়ায়া বলছে এই পৃথিবীতেও হাসিনার সাপোর্ট দিবে। ওই হারামজাদা বাংলাদেশের নাফরমান শাহ আলম নাকি মরার পরে আখিরাতেও হাসিনার পাশে গিয়ে দাঁড়াবে। এই হারামজাদা আমার নাম দিছে আহমেদ।
দর্শক, বক্তব্য অনেক লম্বা হয়ে গেছে, তাই আমি আমার থেকে কিছু বলবো না। আপনারাই আপনাদের জায়গা থেকে কমেন্ট করবেন। অনেক কিছু তথ্য আপনারা পেয়েছেন, উনি বলেছেন, আমার আর কিছু বলার নেই, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটি।